ব্রেকিং নিউজ, পিএসএল এ উড়ছে রিশাদ, যা বললেন বিসিবি। প্রথমবার পিএসএল এ খেলতে গিয়ে বাজিমাত করলেন রিশাদ হোসেন। টানা দুই ম্যাচে তিনটি করে উইকেট শিকার করেছেন তিনি। তার এমন পারফরমেন্স দুই ম্যাচে সহজ জয় পেয়েছে তার দল LAHORE QALANDARS. পিএসএল এ নিজের প্রথম ম্যাচ বেঞ্চে বসে কাটাতে হয়েছিল রিশাদকে। এরপর কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে নিজের অভিষেক ম্যাচে দারুণ বোলিং করেন। তিন উইকেটে দলের জয়ের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন বাংলাদেশি এই স্পিনার। পরে করাচি কিংসের বিপক্ষে নিজের দ্বিতীয় ম্যাচে ঝলক দেখান এই স্পিনার বাংলাদেশি। সেই সঙ্গে পিএসএল এ করলেন ক্যারিয়ার সেরা বোলিং ফিগার, ছাব্বিশ রান খরচে প্রতিপক্ষের মূল্যবান তিনটি উইকেট তুলে নেন রিশাদ হোসেন। তার এমন পারফরমেন্সে খুব খুশি হয়েছে B C B cricket operation chairman Nazmul Abedin Fahim. Nazmul Abedin Fahim বলেন, তার সাথে কথা হয়েছে, সে দারুণভাবে স্ট্রাইক আবার অ্যাভয়েড করে শুরু থেকেই উইকেট নেওয়ার চেষ্টা করছে। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।